আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পরীক্ষায় আসা কিছু জিকের উত্তর নিয়ে চলে এলাম। সব জায়গায় পরীক্ষার কোশ্চেন একরকম হয়নি, তো সব জায়গার কোশ্চেন যাচাই করার পরে উত্তরপত্র নিয়ে এসেছি, একটু মিলিয়ে নেবে। মিড ডে মিল প্রকল্প কত সালে চালু হয়? উনিশশো পঁচানব্বই। যক্ষ্মা দিবস কবে পালিত হয়? চব্বিশ মার্চ। মাতৃদুগ্ধে কোন ভিটামিন থাকে? ভিটামিন এ, ডি এবং বি তিনটেই থাকে। ডুরান্ড লাইন কোন দুই দেশের মধ্যে রয়েছে? ভারত ও আফগানিস্তান। তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর আছে? ময়ূরাক্ষী নদীর উপর আছে। খারিফ শস্য কখন তোলা হয়? অক্টোবর মাসে। ঝুলন গোস্বামী কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট খেলার সাথে। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় করমণ্ডল উপকূলকে। কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। এক মিটার সমান একশো সেন্টিমিটার। ম্যালেরিয়া কী ঘটিত রোগ? ম্যালেরিয়া আদ্যপ্রাণী ঘটিত রোগ। রক্ততঞ্চন কোন ভিটামিন সাহায্য করে? রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin K. খাদ্য লবণের সংকেত কি? N A C L. যক্ষ্মা রোগের টিকার নাম কি? বিসিজি। পেঁয়াজ একটি পরিবর্তিত ভূগর্ভস্থ পাতা। আল হিলাল পত্রিকার সম্পাদক কে? মৌলানা আবুল কালাম আজাদ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের বয়সসীমা শূন্য থেকে ছয় বছর। পথের দাবি কার রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সূর্যের কাছে লাল দেখায় কোন গ্রহটি? মঙ্গল গ্রহ। উদীয়মান সূর্যের দেশ কোনটি? জাপান। ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশে কোন দেশ জয়ী হয়েছে? অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আট মার্চ। প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা বত্রিশটি। স্যাকারিন কি দিয়ে তৈরি? টলুইন। দাদা ঠাকুর নামে কে পরিচিত? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেরাদুনে। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? একশো কুড়ি দিন। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থিটির নাম কি? যকৃৎ। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? দু হাজার তেরো সালে। ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর। জিএমটি এবং আইএসটি এর মধ্যে সময়ের পার্থক্য কত? পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। গৌতম বুদ্ধের গুরুর নাম কি? আলারা কামা। আদি তীর্থঙ্করের নাম ঋষভনাথ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স পঁয়ষট্টি বছর। কোন বিল মানি বিল কিনা কোনো বিল মানি বিল কিনা কার সিদ্ধান্ত চূড়ান্ত? স্পিকারের। প্যারাডাইস লস্ট কার লেখা? জন মিল্টন। সবুজ শ্রী প্রকল্পটি কিসের সাথে জড়িত? বাচ্চার জন্মের সাথে সরকার থেকে একটা গাছের চারা প্রদান করা।
এটার সঙ্গে জড়িত। এইডস দিবস কবে পালিত হয়? First December. তালিকোটের যুদ্ধ কত সালে হয়? পনেরোশো পঁয়ষট্টি সালে। আনন্দমঠ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো বিরাশি সালে। ঘড়ির কাঁটা নটা তিরিশ মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। সুষম খাদ্যের কয়টি উপাদান থাকে? ছয়টি উপাদান থাকে: আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, খনিজ লবণ, ভিটামিন ও পানি। প্রথম ইংলিশ চ্যানেল পার করা ভারতীয়ের নাম কি? মিহির সেন। কবে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর। এবার প্রবন্ধ রচনা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এসছে, যেমন পুষ্টি বলতে কি বোঝো, বাচ্চাদের পুষ্টির জন্য কোন বিষয়গুলি নজর দেওয়া প্রয়োজন, এটা আমার সাজেশান থেকে এসছে। শিশুশ্রম রোধ করার উপায়গুলি কী কী, শিশু মনে মোবাইলের কুফল, শিশুর অপরাধ বন্ধের উপায়, বাল্যবিবাহের কারণ ও তার প্রতিকার, এটাও আমার সাজেশান থেকে এসছে। তোমরা আমার সাজেশান মিলিয়ে দেখবে, প্রবন্ধ রচনার ওখান থেকে হুবহু কমন পড়েছে বাল্যবিবাহের কারণ ও তার প্রতিকার, এবং এক নম্বর কোয়েশ্চেন যেটা প্রবন্ধ রচনা, পুষ্টি বলতে কী বোঝো আর বাচ্চাদের পুষ্টির জন্য কোন বিষয়গুলি নজর দেওয়া প্রয়োজন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।